This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. গরমকালে রক্তের সংকট মেটাতে একটানা রক্তদান শিবির না করে কয়েকদিনের তফাতে শিবির করার ভাবনা হুগলি জেলা স্বাস্থ্য দপ্তরের হুগলি জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে রক্ত দিলেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক থেকে জেলার স্বাস্থ্য কর্তা এবং কর্মীরা আজ চুচুড়ায় ডেপুটি সিএম ওইচ দপ্তরে আয়োজিত করা হয় রক্তদান শিবির উপস্থিত ছিলেন সিএম মৃগাঙ্ক মৌলিকর ডেপুটি সিএম ওইচ টু দেবজানী বসু সিএম বলেন মানুষ রক্ত নিতে আসে দিতে আসে না যত অভাব থাকায় গ্রীষ্মকালে রক্তের সংকট দেখা দেয় আমরা ঠিক করেছি এবার ধাপে ধাপে শিবির করব আর জেলা স্বাস্থ্য দপ্তরে শুরু হলো এরপর বহকুমা ও ব্লক স্তরে হবে দেবজানি বসু বলেন আমরা গতবারও করেছিলাম গরমকালে রক্তের যোগান ঠিক রাখতে এই উদ্যোগ সব হাসপাতালকে বলা আছে যাতে এই ধরনের শিবির করে যে সংকট আছে সেটা দূর করা যায় ব্যুরো রিপোর্ট আমার কলকাতা নিউজ আটটাটা কত টাকা কাটবে এটা না ভালো হবে না সমস্যা নেই স্যার কথা ভাড়া না কিবা পক্ষ থেকে থেকে আমরা সব স্টাফেরা মিলে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে সবাই জানেন গরমকালে একটা রক্তের শিবির ক্রাইসিস থাকে এই জাস্ট গরমকালটা শুরু হলো আমরা এবারে যে প্ল্যান করেছি পর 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 ক্যাম্প করবো না এতে কী হয় রক্ত অনেক সময় বেশি আহরণ করা হয়ে যায় এবং পরে সেটা নষ্ট হয় সেই জন্য গ্যাপে গ্যাপে আমরা করবো আজ আমাদের অফিস থেকে শুরু হলে এরপরে অন্যান্য তো শুরু হবে লাস্ট ইয়ারও আমরা করেছি গত বছর কিন্তু আমরা খুব যত্ন সহকারে কিন্তু আকারে কিন্তু গরমকালে যে কাজ না এটা কিন্তু

ক্যান্সেল হয়ে যাচ্ছে হয়তো দাঁড়াবে হয়তো চল্লিশ ত্রিশে দাঁড়াবে মানে গ্রীষ্মকালীন যে রক্তের যে সংকটটা থাকে সেটা আস্তে আস্তে এই ক্যাম্পগুলোর মাধ্যমে দূর হবে অবশ্যই এই সংকটটা যদি হতো না মানুষের মধ্যে যদি সচেতন থাকতো সবাই কি হয় রক্ত নিতে আসে কিন্তু রক্ত দিতে যায় না হাসপাতালগুলো এটা যে সবাই সচেতন হতে এগিয়ে আসতো যে আমি রক্ত নেবো আমি রক্ত দেব এটা হয় না বলে আমাদের ক্যাম্প আকারে দিতে হয় রক্ত দেওয়াটা সবাই মোটামুটি প্রতি চার মাসে একবার করে রক্ত দিতেই হবে এমনি নিয়ম বলছে যে তিন মাস পর দেওয়া যায় তো এটা দিয়ে আমাদের আমরা তো অনেকেই এটা আমরা আগের বছরও করেছিলাম তাই বছরও আমরা করছি এটা আমাদের একেবারেই মানে স্বাস্থ্য দপ্তরের যে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিসের একটা প্রচেষ্টা যে আমাদের স্টাফেদের নিয়ে আমরা একটা ব্লাড ডোনেশান ক্যাম্প করছি কারণ হচ্ছে যে এই গরমকালে ব্লাডের একটা ক্রাইসিস এই সময় যেহেতু ক্যাম্পগুলো কম হয় তো এটার মাধ্যমে আমরা একটা জনসচেতনতামূলক বার্তাও মানুষের কাছে পৌঁছাতে চাইছি এবং তার সাথে ব্লাডের সংকট যেটা হয় সেটাতে যদি আমরা কিছুটা অল্প কিছু হলেও যাতে পূরণ করতে পারি আর তারই প্রচেষ্টা এটা আর আমরা প্রত্যেক আমাদের যত ব্লক আছে যত হসপিটাল আছে তাদের কাছেও আমাদের আবেদন রাখা রয়েছে আমরা এই দুটো গরমকালটা ধরেই মানে সমভাবে ডিস্ট্রিবিউট করে ব্লাড ডোনেশান ক্যাম্পগুলোকে অর্গানাইজ করতে চাইছি যাতে ক্রাইসিসটাকে আমরা মিট করতে পারি